দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে বেশ কিছু গরু দেখছি, দেখছেন সারিবদ্ধভাবে বাঁধা আছে সবগুলোই। আর সেই সাথে কিন্তু এই যে সামনে ট্রাকটি আছে, ওই ট্রাকে লোড হয়ে যাবে। তো এগুলো কিন্তু বেশ কয়েক হাট ঘুরে ঘুরেই কিন্তু কেনা হয়েছে, কিছুক্ষণের মধ্যে লোড হবে। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। 22 জানুয়ারি 2024 2025 বুধবার আজ। আর এই গরুগুলো কিনেছিলেন আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
এই যে উত্তরবঙ্গ, কেমন শীতের লক্ষ্য করছেন, অনুভব?
শীত তো উত্তরবঙ্গে অনেক বেশি, আমাদের তুলনায়, চট্টগ্রামের তুলনায় শীত অনেক বেশি।
অনেক বেশি। আগে শুধু শুনছেন, বাস্তবিক আজ থেকে তো অনুভব করলেন
হ্যাঁ শুনছি, এখন এখন বাস্তবে এটা অনুভব করতেছি।
শীত খুব বেশি। আচ্ছা, এখন আমরা গরু প্রসঙ্গে আসি। কয়টা গরু হলো?
আমাদের গরু হয়েছে 16টা, 16 পিস।
16টা। টার্গেট ছিল কতগুলা ভাইয়া?
টার্গেট ছিল 20টা, তো এটা সময় ক্ষেত্রে আর বাজারের ক্ষেত্রে মানে সংগ্রহ সময়টা মিলাতে পারিনি আর কি।
হ্যাঁ, কুলায় উঠতে পারেন নাই। আচ্ছা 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 আচ্ছা, যার কারণে 16টায় নিয়ে যাওয়া।
16টা নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, এগুলো কি কাটাই যাবে নাকি পোষার জন্য?
না, এগুলো কাটার জন্য, ওইটা তো মাংসের গরু, হ্যাঁ এগুলো কাটার জন্য।
কাটার জন্য। আচ্ছা, আপনারাই কাটাই করেন নাকি আপনারা সেল দিয়ে দেন?
না আমাদের কাটায় না, আমাদের লোক আছে পাইকারি, তো ওনাদেরকে ওনারা নিয়ে কাটাই করবে।
আপনাদের লোক আছে? মানে আপনারা আপনাদের কাছ থেকে আবার পাইকারিরা যারা কাটাই করে তারা কিনে নেয়।
হ্যাঁ নিয়ে নেয়, হ্যাঁ কিনে নেয়।
আচ্ছা, তাহলে তো মাংস সম্বন্ধে আইডিয়া আছে আপনাদের।
মাংসের মধ্যে আছে 19-20 আর কি।
19-20 কত টাকা মন দরে কেনা গেছে আইডিয়া মানে বলা যাবে?
এখন মন কত টাকা কিনে গেছে, মন হয়তো এটা আমাদের নেওয়ার ক্ষেত্রে ওটা প্রাইসটা এখানে যাই পড়ছে আর কি। ধরেন আমরা একটা গরু নিলাম কতই আর কি, 1.5 লক্ষ টাকা, হয়তো ওটার প্রাইস ওটার ওজনের ক্ষেত্রে যাই পড়তেছে 26 প্লাস হয়ে যেতেছে, 27 চলে যাচ্ছে এরকম আর কি।
হ্যাঁ, মানে আপনাদের ওখানে গিয়ে পৌঁছাবে
আর আমাদের ওইখানে গিয়ে পৌঁছাইতে আরো 2-1 বাড়বে, মানে 28 পড়ে যাবে।
আরো একটু 28 পড়ে যাবে। এখানে সেটটা বাদ আছে, মানে পা মাথা এইগুলা বাদ আছে।
হ্যাঁ স্যার, না এইগুলো বাদ দিয়ে আমরা তো পাট হিসাব করে তো পাট হিসাবে নিয়েছি আর কি, পাট হিসাবে চার পাট হিসাব করি আমরা।
হ্যাঁ, পাট পাট হিসাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে মানে চিন্তা ভাবনা করে এসেছিলেন দিনাজপুর, চিন্তা ভাবনার সাথে বাস্তবিকের কতটুকু মিল অমিল?
জি জি, চিন্তা ভাবনার সাথে বাস্তবের সাথে মিল আছে, মোটামুটি মোটামুটি মিল আছে।
মোটামুটি মিল আছে।
হয়তো বাজার তো এটা তো কাঁচা বাজারের মতোই।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি নিউজ নিয়েছি এক সপ্তাহ আগে, তো তখন বাজার ভালো ছিল, এক সপ্তাহ পরে হয়তো বাজার একটু আপডাউন করবে না, তো এরকমই হয়ে গেছে এই আর কি।
হ্যাঁ, একটু আপ ডাউন হয়েছে, এরকম হয়ে গেছে।
তো ওইটার জন্য ইয়া না, ওইটা তো থাকবেই, আপডাউন করবে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, থাকবে, কাঁচামাল আপ ডাউন হবে। তো সব মিলে স্যাটিসফাইড
স্যাটিসফাই, ঠিক আছে, ভালো নিছি, বাকিটা তো নসিবের উপর, নসিবের।
নিশ্চয়, বাকিটা নসিবের উপর, আল্লাহ ভরসা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল। তো খাদিমুল ভাই তো ছিলই 3 দিন ধরে।
জি জি, হ্যাঁ ওই বাইক সাথে আমাদের সাথে ছিল, বাইকে নিয়ে তো আমরা গরুগুলো ক্রয় করলাম।
আচ্ছা, ক্রয় করলেন। কোন হাট থেকে শুরু করলেন খাদিমুল ভাই?
জি জি।
একটু কথা বলি আপনার সাথে। শুরু হলো কোথা থেকে?
নেকমত থেকে শুরু হয়।
নেকমরদ। কয়টা কিনলেন?
মরে এক পিসও নেয়নি, আমাদের পত্তা হয়নি, নেয়নি।
এক পেছনের নেই। ও শুধু যে ঘুরে আসলেন, দিয়ে আমবাড়ি গেলেন।
আমবাড়ি গেলাম, গরু অনেক ছিল, আমাদের 6টা গরু পছন্দ ছিল, ওজনের সাথে মিল ছিল, 6টা নিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে খোঁচাবাড়ি।
তারপরে কালকে খোঁচাবাড়ি নিলাম, আরও 4টা যে শর্ট ছিল বললো ভাই কিনতে পারতাম, কিন্তু একটা গরু পত্তা ছাড়া আমরা কিনিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনেন নাই, মানে রেটটা একটু দেখলেন যে বেশির দিকে।
ভাই বলতেছে যে যেই জিনিসটা আমি ওইখান থেকে উবাই নিয়ে যাবো, মানে নিয়ে যাবো, নিয়ে গিয়ে যদি বেনিফিটে না হয় তো ওই জিনিসটা কেনার দরকার নাই খাজল ভাই, আমাদের 16টাই থাক, গাড়ি ফাঁকাই যাক, কিন্তু 4টা গরু কেনার কোনো দরকার পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ, ষোলোটাই থাক, না কথা তো সেটাই, দরকার নাই। আচ্ছা আচ্ছা, আমরা এখন কিছু গরু একটু দেখি।
আমি বলছি ঠিক আছে করলাম।
এখানে কি কি আছে? শাহিওয়াল
সাইওয়াল
কতটুকু আসবে ভাই? কত পড়ছে,
এটা 5 মণ প্লাস আছে ভাই।
কত পড়েছে বলা যাবে না? আপত্তি আছে ভাই?
আপত্তি আছে, দুই একটা গরু দর্শক না বললে তো বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 129 নিচে, হ্যাঁ।
129। আচ্ছা, তার পাশে
তারপর সেটা খরচ।
এটা ক্রস।
আবার দিকে একটা গরুর দাম বলে দেবে,
আচ্ছা, এইটা শুনে নিই আমরা একটু।
এটা 5 মণ আপ আছে ভাই, আপ আছে।
5 মণ আপ আছে।
এটা 152,
কেমন পড়েছে?
না না না, 138,
138।
সরি
108,
আচ্ছা আচ্ছা,
138, সরি সরি, ঠিক আছে।
এইটা 152।
তা আচ্ছা, থাক থাক থাক, রেস্ট করুক, রেস্ট করুক, রেস্ট করুক।
আচ্ছা ঠিক আছে, রেস্ট করো।
এই যে এই পাশে আছে, এখানে আছে। তো এই দুটো আমরা দেখেছিলাম কিন্তু আমবাড়ি হাটে কেনা সরাসরি।
জি জি জি।
এটা 136 আমার মনে আছে, 37 সম্ভবত।
হ্যাঁ,
হ্যাঁ 37, আর ওটা সম্ভবত 22 না?
37 গিয়ে 38 ওইটা
আর বলিয়েন না রে ভাই, বিক্রি দিবে তো বলিয়েন না।
না, ওটা তো ভিডিও ছাড়ছি, ভিডিওতে তো আছে।
আচ্ছা ঠিক আছে, মানে আর বলিয়েন না রে
হ্যাঁ ঠিক আছে। এই যে দুটো, এখানে একটা, এখানে একটা। আচ্ছা, তার পাশে এই যে এই পাশে আছে।
ভাই, ব্যবসা করবে না এরা, মন খারাপ করবে না এলে।
হ্যাঁ, এখানে সবই দাঁতের, সবই দাঁতের।
সব দাঁতে, সব গরু নিচে চার গরু ভাই,
এখানে একটা, তার পাশে এটা কি দেশাল?
দেশাল এটা
দেশাল সহ। আচ্ছা, তিনটা দেশাল, আর এটাও দেশাল, মানে কিছুটা শাহিওয়ালের দিকে আছে হালকা।
দেশাল নিচে মাত্র 3টা, এটা এটা আর ওই সামনে একটা। আমি মাংসের মাপে কিনছি, আমি মাংসের মাপে কিনছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে।
ওই যত রূপ থাক,
হ্যাঁ থাক থাক থাক, রেস্ট করুক, থাক, উপরে বসবে।
ওই যত রূপ থাক, গরু আমি কিনছি মাংসের মাপে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের উপরে উঠান, উঠান, উঠাবে, কোনগুলো উঠাবে, উঠাক। এই যে এখানে, তার পাশে
এই পাশে দুটো আছে, ওই পাশে দুটো আছে, চমৎকার গরু।
এখানে একটা, এখানে একটা, আর এই পাশে রয়েছে দুইটা। আসেন দেখি।
এ পাশে দুইটা।
ভাই
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটার দাম খালি দর্শক ভাইকে শেষ ভিডিওটাতে বলে দেই, এটা নিচে 1,29,000।
হ্যাঁ, 1,29,000 11টা।
হ্যাঁ, সব ফার্স্ট ক্লাস
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি, ভাই কতটুকু গোস্ত আইডিয়া করলেন?
ওইটার আইডিয়া আসলে ওইটা হচ্ছে সাইওয়াল খরচ।
হ্যাঁ
সাইওয়াল খরচ। হ্যাঁ, ব্ল্যাক সাইওয়াল খরচ
এখন ওইটা আমাদের বিষয় দুইটা আছে।
হ্যাঁ,
ওইটার বিষয় হচ্ছে ওইটা একমাত্র এক পর্যায়ে ওইটা পালারও একটা চিন্তা ভাবনা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
টার্গেটে আছে আর কি, ওই জন্য কিনছি আর কি।
মানে ওইটা মাংসের কোনো আইডিয়াতে নাই, মানে যে টাকায় মাংসের আইডিয়াতে আসবে না,
মাংসের আইডিয়াতে নাই, আসবে না হয়তো।
এটা যদি মাংসের আইডিয়া মানে ধরি, মানে ওটা 28 ওভার হয়ে গেছে,
আচ্ছা, এজন্য হয়তো চিন্তা ভাবনা করছেন পারবেন কিছুদিন,
28 প্লাস হয়ে যাবে,
প্লাস হয়ে যাবে।
28 প্লাস হয়ে যাবে, তবে পোষার জন্য বেস্ট।
প্লাস হয়ে যাবে পোষার জন্য বেস্ট।
উষার জন্য পারফেক্ট ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পোষার জন্য পারফেক্ট। আচ্ছা, তো মোটামুটি দিনাজপুর আসা হয়েছিল না এই প্রথম?
এ প্রথম
মোটামুটি ভিডিও দেখেই তো আসছেন।
ভিডিও দেখে ভাইয়ের ভিডিও দেখছি, ভিডিও ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তারপর আসা হলো, ভাই বলছে যে আসেন আমি আপনাদেরকে দেখে শুনে নিয়ে দিব।
আচ্ছা, দেন, হ্যাঁ,
তা আসলাম, ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী নিয়েছি আর কি।
বাকিটা বেচাবেচি হবে তখন বোঝা যাবে।
বাকিটা নসিবে যা বেচাবেচি হবে। জি
আচ্ছা ঠিক আছে, তো A to Z A যে আসলেন, দিনাজপুরে থাকলেন, দিনাজপুর শীত খাইলেন, আবার হাটে তো অবস্থা সেই একদম হুড়োহুড়ি করে কিনতে হয় এমন অবস্থা, তো সব
অবস্থা হাটের অবস্থা তো বোঝেন
হিম্মত আছে ভাই।
মিলিয়ে সন্তুষ্ট?
না, ইনশাল্লাহ ভালো সন্তুষ্ট আছি।
আচ্ছা,
কারণ এখানে তো যদি গরু নিতে না পারে তাহলে অন্য কোনো জায়গা থেকে নিতে পারবা।
অন্য কোনো জায়গায় কেনা যাবে না। আচ্ছা আচ্ছা, না অবশ্যই সেটা টার্গেট করেই তো দিনাজপুরে সবাই ছুটে আসে, 10 টাকা কম পাবে।
ওইটা একটা মাথায় রাখতে হবে আবার, ওই মাঝে মধ্যে ওই কাঁচা মাল আপ ডাউন এটা, হ্যাঁ ওইটা হবে, তো ওইটারও একটা ব্যাপার স্যাপার, ওইটা মাথায় রেখেই কাজ করতে হবে।
হ্যাঁ, আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা, কাজ করতে। আচ্ছা, আমাদের বলেন তো, আপনার যদি এই ধরনের গরুগুলো আপনার ওখান থেকে নিতে চাই কোথায় আসতে হবে?
আমার ঠিকানা হচ্ছে যে চট্টগ্রাম কর্ণফুলী থানা, পুরাতন ব্রিজঘাট, পুরাতন ব্রিজঘাট ঈশানগর গেটের মুখ।
হ্যাঁ, গেটের মধ্যে। আর বাকি তো ভাইয়ের কাছেও ঠিকানা আছে।
হ্যাঁ, আমার কাছে আছে, আমার কাছে চাইবে আমি দিব, দিতে পারবো
হ্যাঁ, আপনার কাছে চাইলেও দিতে পারবেন। আচ্ছা, যেহেতু আপনারা পরিচিত বেশি।
ইনশাআল্লাহ। বাসায় 3 দিন ধরে থাকছি, ঘুমাইছি, খাইছি।
হ্যাঁ,
ভাইদেরকে আমি হোটেলে যেতে দেইনি, যে ওই যে ডাল ভাত খাই একসাথে থাকবো।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন একটু।
01750 711 732।
01750 711 732। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে? গাড়ি ভাড়াটা?
ও ভাই, গাড়ি ভাড়া কথা বলতে।